আবেদন করছেন। আচ্ছা, আপনি কি অনুমতি পান নাই? তাহলে এটা বাজারজাত করছেন কেমনে? এই যে বাজারে বিক্রি করতেছেন, এটার মধ্যে কি আপনি চানাচুরের মধ্যে কি বিষ মিশাচ্ছেন না কি মিশাচ্ছেন, সেটা আমরা কিভাবে বুঝবো? এখন এই যে যারা, যে কোম্পানিগুলো আপনার এই বিএসটিআই করছে, তারা ডেট লিখছে, আপনার এখানে তো ডেটও লেখা নাই, বিএসটিআই করছে, আপনি কি এটা বাজারজাত করতে পারেন? আপনাকে আমি 2 দিন সময় দিলাম, এই সমস্ত মার্কেট থেকে এই পণ্য উইথড্র করবেন। আর আপনাদের ওখানে আমাদের লোক যাবে, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, বিএসটিআই এবং ভোক্তা অধিকার যেয়ে আপনাদের ওই ফ্যাক্টরি সিলগালা করে দিবেন, আপনি নিজে বন্ধ করে দিবেন।
রাউন্ড সার্কেল মতো হয়েছে কেন ব্ল্যাক করে? চারি সাইড দিয়ে ব্ল্যাক ডিসপ্লে সমস্যা।
তাহলে আর এই মার্কেটে যদি আমরা এটা পাই, তাহলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিব। আর যে দোকানে রাখবে সেই দোকানদারের বিরুদ্ধে ব্যবস্থা নিব।
মূল ভিডিও ঠিক থাকে।
আপনি প্যাকেটজাত চানাচুর বিক্রি করতেছেন, আপনি কোনো রকম আপনার কোনো অনুমতি নাই। এই খাদ্য কি এইভাবে বিক্রি করা যায়? এটা জানেন না আপনি? তাহলে আপনি ইয়া করেন না কেন, ওই যে ইয়া বানান, নেশা জাতীয় জিনিস বানান, অসুবিধা তো নাই, এখানে তো লাভ আরও বেশি। আপনি নেশা জাতীয় জিনিস বানালে লাভ আরও বেশি না? বিজনেস করবেন অবশ্যই আইন কানুন মেনে বিজনেস করতে হবে, ঠিক আছে? আপনি নিজে থেকে বন্ধ করে রাখবেন, বাজার থেকে সমস্ত প্রোডাক্ট উইথড্র করবেন। আমরা 2 দিন পরে আমাদের টিম ডিপার্টমেন্ট এসে এটা চেক করবে, ঠিক আছে? আর আপনার ওই যে ঠিকানাটা আমরা নিয়ে যাচ্ছি। ওকে।